সবাই বাচ্চাদের নিয়ে মাঠে চলে আসুন। যত দেরি করবো তত ওদিকে স্পোর্টস শুরু হতে দেরি হবে। আমরা এখনই স্পোর্টস শুরু করে দেবো, আমাদের অফিসিয়ালরা চলে আসছে। অনির্বাণ, অনির্বাণ, তুমি যেখানেই থাকো আমাদের মঞ্চে চলে এসো। প্রাইজ কোথায় এসছে এগুলো বুঝতে পারা যাচ্ছে না।
ভালো করে খেলবে সবাই।
সমস্ত স্কুলের বাচ্চাদের মাঠে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটা স্কুলের বাচ্চা দিদিমণি সহ বা মাস্টারমশাই সহ স্কুলের এই স্টেডিয়ামে আমাদের মাঠের মধ্যেখানে সবাই যেখানে দাঁড়িয়েছে সেখানে লাইন করে দাঁড়িয়ে পড়ুন।
আপনি একটা খেলা প্রেমী মানুষ, ঠিক আছে। আর তার ফলে এদের সাথে দেখা হয়ে যায়, ওরা স্যারকে স্যার বলেই চেনে, ও স্যার, ও স্যার, ও স্যার।
এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরও বলছি, আপনাদেরও মার্চ পাস্টে অংশগ্রহণ করতে হবে।
চলো স্যারও আছে ভালো, ওরাও আছে ভালো।
আপনারা সবাই মাঠে বাচ্চাদের পাশে একটা লাইন করে দাঁড়িয়ে পড়ুন।
পিছনে পিছনে পিছনে, টিচার পিছনে, টিচার স্কুলের পিছনে।
এরপরে আমাদের পতাকা উত্তোলন করবেন আমাদের সদস্য চক্রের ক্রীড়া সম্পাদক মাননীয় শ্রী দেবব্রত পাল ও মাননীয় রীতা শর্মা সরকার মহাশয়া। আমি তাদেরকে পতাকার কাছে চলে যেতে অনুরোধ করছি। পতাকা দণ্ডের ওখানে তারা উপস্থিত হবেন। পতাকা উত্তোলনের পর আমাদের মার্চ পাস্ট শুরু হবে। আমাদের মঞ্চের বাঁদিকে পতাকা তোলার ব্যবস্থা আছে। ওখানে আমাদের ক্রীড়া সম্পাদক হয় যারা যে দুজন যুগ্ম ক্রীড়া সম্পাদক আছে, দেবব্রত পাল এবং রীতা শর্মা সরকার মহাশয়া, তারা পতাকা স্তম্ভের ওখানে চলে যাবেন। আমাদের বাচ্চারা সবাই মোটামুটি মাঠে চলে এসছে। এবার আমরা পতাকা উত্তোলন করে তারপরে মার্চ পাস্ট শুরু করব। আমাদের ক্রীড়া সম্পাদক যে দুজন আছেন, আপনারা পতাকার ওখানে চলে যান।
অশ্বিনী কুমারের মিতালি বিশ্বাস দিদিমণি একটু টেন্টের কাছে আসবেন।
আমাদের মার্চ পাস্ট শুরু হবে। মাঠে যারা উপস্থিত আছেন আপনারা ট্র্যাকের বাইরে চলে এসে দাঁড়াবেন। বাচ্চাদের মার্চ পাস্ট করতে কিন্তু অসুবিধা হবে। আপনারা প্রত্যেকে আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কৃষ্ণনগর পৌরসভার পৌরপিতা মাননীয় শ্রী পলাশ দাস মহাশয়। তিনি পৌরপিতা পলাশ দাস মহাশয় আজকে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করবেন। কৃষ্ণনগর পৌরসভার পৌরপিতা মাননীয় শ্রী পলাশ দাস মহাশয়, আমরা তাকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতায়। আমি সম্পাদক, আমাদের ক্রীড়া সম্পাদক, আপনারা পতাকা উত্তোলনের পরই আমাদের স্পোর্টসটা শুরু হবে। পতাকা উত্তোলনের পর স্পোর্টস শুরু হবে। আমি ক্রীড়া সম্পাদকদের অনুরোধ করছি, আপনারা পতাকা উত্তোলনের ওখানে চলে যান। আমাদের সমস্ত শিক্ষকরা আপনাদের সাহায্য করবেন। বাচ্চাদের বেশিক্ষণ রোদে দাঁড় করিয়ে রাখা যাবে না, তাদেরকে তাড়াতাড়ি মার্চ পাস করাতে হবে। স্কুলের পতাকার সামনে সবাই সরে আসুন। অভিভাবক অভিভাবিকা যারা আছেন দাঁড়িয়ে, আপনারা পায়ের নিচে তাকিয়ে দেখুন, ওটা ট্র্যাকের ওপর দাঁড়িয়ে আছেন আপনারা। এই ট্র্যাকের বাইরে আপনারা চলে আসুন। সবাইকে বলছি মাঠটা ফাঁকা করবেন, যারা ভেতরে ঢুকে আছেন সবাই একটু বাইরে চলে আসবেন। আমাদের অনুষ্ঠানটা শুরু করতে আপনাদের সাহায্য সবার আগে দরকার। আপনারা সবাই মাঠের বাইরে চলে আসবেন, ভলেন্টিয়ার এবং শিক্ষক শিক্ষিকা ছাড়া কেউ মাঠের মধ্যে থাকবেন না। অনির্বাণ দেব, আপনি পতাকা উত্তোলনের ওখানে চলে আসুন। অনির্বাণ দেব, আপনি পতাকা উত্তোলনের ওখানে চলে আসুন।
ফ্লাইট মোডে করে দিলাম, ব্যাস। ফ্লাইট মোডে তোমার স্কুলে
আর যেসব শিক্ষক শিক্ষিকারা আছেন, আপনাদের প্রত্যেকেই মার্চ পাস্টে অংশগ্রহণ করতে হবে। আপনারা নিজের নিজের স্কুলের পিছনে গিয়ে দাঁড়িয়ে যান। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করছি, আপনারা আপনাদের স্কুলের বাচ্চাদের পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে যান।
চায়ের ছবি ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, বউ বাপের বাড়ি আর নিয়ে আসো।
সবাইকে মার্চ পাস্টে অংশগ্রহণ করতে হবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কৃষ্ণনগর পৌর